বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান সৃষ্টিকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন নর ও নারী। আশা রাখছি সেই সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার আলোচ্য বিষয় হলো ইসলামে নারীর অধিকার। ইসলাম কি নারী জাতিকে আবদ্ধ করে রেখেছে? নারীকে কি যথাযথ মর্যাদা থেকে বঞ্চিত করেছে? নারী জাতিকে কি তার অধিকার থেকে দূরে রেখেছে, নাকি নারী জাতির ওপর অন্যায়ভাবে জুলুম চাপিয়ে দিয়েছে? আজ আমরা এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনায় নিয়ে আসি ইসলামে নারীর মর্যাদা ও অধিকার। পবিত্র কোরআনুল মাজিদের সূরা আন-নিসাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর বিভিন্ন অধিকার ও মর্যাদা সম্পর্কে বলেন, যেমন সম্পদ ও উত্তরাধিকার সংক্রান্ত, স্বামী স্ত্রীর সম্পর্ক, সামাজিক ন্যায় বিচার, পারিবারিক জীবন ইত্যাদি বিষয়ে বলা হয়েছে। জাহেলিয়াত যুগে বা তার পূর্বে নারী জাতি অবহেলিত হলেও ইসলাম নারী জাতির সম্মান ও অগ্রাধিকার দিয়েছে। ইসলামে নারীর অধিকারের মধ্যে রয়েছে সম্মান ও মর্যাদার অধিকার, জ্ঞান অর্জনের অধিকার, অর্থনৈতিক অধিকার যেমন নিজস্ব সম্পত্তি অর্জন ও নিয়ন্ত্রণ, পরকালীন কল্যাণের অধিকার যা পুরুষদের মতোই স্বীকৃত। ইসলাম নারীর জীবনে সুরক্ষা নিশ্চিত করেছে এবং সমাজে তাদের সঠিক মর্যাদা ও ভূমিকা নির্ধারণ করেছে, যা জাহেলিয়াত যুগের তুলনায় অনেক উন্নত। ইসলামে নারীর অধিকার মূল ক্ষেত্রগুলো হলো: এক, মর্যাদা ও সম্মান। ইসলামে নারীকে পুরুষের সমান মর্যাদাপূর্ণ হিসেবে দেখা এবং তাদের সম্মান ও সুরক্ষা নিশ্চিত করে। দুই, জ্ঞান অর্জনের অধিকার। ইসলাম নারীকে জ্ঞান অর্জনের অধিকার দিয়েছে এবং পুরুষদের মতোই তাদের জন্য শিক্ষা গ্রহণের গুরুত্বপূর্ণ মনে করে। তিন, অর্থনৈতিক অধিকার। নারী তার নিজস্ব সম্পত্তি অর্জন, ভোগ দখল এবং নিয়ন্ত্রণের অধিকার রাখে। চার, অর্থনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের এবং নিজের আর্থিক প্রয়োজন মেটানোর অধিকারও নারীর আছে। পাঁচ, পারিবারিক ও সামাজিক অধিকার। বিবাহ ও সম্পর্ক। বিবাহের ক্ষেত্রে নারীর সম্মতি ও পছন্দকে গুরুত্ব দেওয়া হয়। স্বামী ও স্ত্রী একে অপরের পরিপূরক হিসেবে বিবেচিত হয়। ছয়, সুরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে ইসলাম নারীর জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করে। সাত, পরকালীন অধিকার। পুরুষদের মতো নারীদেরও সৎকর্মের মাধ্যমে পরকালীন কল্যাণ লাভ করার সমান অধিকার রয়েছে। ইসলামে আগমনের পূর্বে বিশেষ করে জাহেলিয়াত যুগে নারীদের জীবন ছিল অত্যন্ত অবহেলিত ও মর্যাদাহীন।
অনেক ক্ষেত্রে তাদের জীবন্ত কবর দেওয়া হতো। ইসলাম পুনরায় এসে নারীর এই নিদারুণ অবস্থা থেকে মুক্তি দিয়ে তাদের জীবন ও অধিকারের নিশ্চয়তা প্রদান করে। পবিত্র কোরআনে সূরা আন-নিসা শিরোনামে একটি স্বতন্ত্র সূরাই রয়েছে, যা নারীর অধিকার ও মর্যাদা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম ধর্মে ও অন্য ধর্মের নারীর অধিকার নিয়ে। অন্য ধর্মে নারীর অধিকার কেমন তা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।